আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি পাউরুটি দিয়ে সুন্দর করে একটা ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর এই ডেজার্টটা বানাতে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো পাউরুটির ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি, আর এটা হলো অলিম্পিয়া ব্র্যান্ডের নিয়েছি, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের কিন্তু নিতে পারেন পাউরুটি। তো আমি পাউরুটির প্যাকেটটা কেটে আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি আর হাত দিয়ে এরকম ভেঙে নিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তবে আমার পাউরুটি কিন্তু খুব মানে সবগুলোই লেগেছিল, প্যাকেটে যা ছিল সবগুলোই লেগেছিল। আপনারা কিন্তু চাইলে আরও কম বেশি করেও বানাতে পারেন। তো আমি পাউরুটিগুলো সব দেখুন ভেঙে নিয়েছি, আর প্যাকেটে আরও দুই তিন পিস ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে গুঁড়ো করতে না চান তাহলে কিন্তু ব্লেন্ডারে দিয়েও কিন্তু আপনারা এগুলো গুঁড়ো করে নিতে পারেন। কথা হচ্ছে এখানে গুঁড়ো করে নিতে হবে, সেটা যেভাবেই হোক না কেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমার পাউরুটিগুলো খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি, ঠিক এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপরে চলে আসলাম চুলাতে, ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণ মতো ঘি দিয়ে আমি এখানে পাউরুটিগুলো দিয়ে দিব, পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে খুব সুন্দর করে ঘির সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু একদম কমে রাখতে হবে, মিডিয়াম থেকে একটু কমে রাখলেই কিন্তু হবে। আর অনবরত নেড়ে চেড়ে আমি পাউরুটির গুঁড়োগুলো ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবেই ভেজে নেবেন, তা না হলে কিন্তু পাউরুটির যে এক্সট্রা গন্ধ এগুলো কিন্তু থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না একেবারে। তো দেখতে পাচ্ছেন আমি পাউরুটিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর কাপটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর আমি যে পাত্রে আমি পাউরুটিটা বসাবো, মানে পাউরুটির ডেজার্টটা বসাবো, সে পাত্রে আমি উপরে একটা কাগজ দিয়ে, প্লেটের উপরে একটা কাগজ দিয়ে তারপরে আমি ঘি দিয়ে একটু ই করে দিচ্ছি, মানে কেক যেরকম আমরা তৈরি করি সে ঠিক সেরকমভাবে। তো তারপর আমি দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নিব। আর পাউরুটিতে যেহেতু অনেক মিষ্টি, পাউরুটি মিষ্টি, এই জন্য আমি এখানে খুব বেশি মিষ্টি ব্যবহার করলাম না, একদম ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসেন আরও বেশি দিতে পারেন কিন্তু।
ভালো করে দুধটাকে জাল করা হয়ে গেলে আমি দিয়ে দিলাম পাউরুটির যে পাউরুটি আমি ভেজে রেখেছিলাম পাউরুটির গুঁড়ো, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই চুলাটা কিন্তু যেমন ছিল সেরকমই রাখতে হবে, বাড়ানো যাবে না, কিন্তু একদম কমিয়ে রাখবেন। তারপর কিছুক্ষণ পরে দেখবেন যে এরকম আঠালো ভাব হয়ে এসেছে রুটিগুলোতে, রুটিগুলো দুধটাকে চুষে নিয়েছে। ঠিক তখন আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুই তিন মিনিট মতো, একদম হালকা হাতে। তারপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব কিছুটা ঘি। ঘি দেওয়ার পর দেখবেন যে প্যান থেকে এরকম ছেড়ে দিচ্ছে, ঠিক তখনই কিন্তু বুঝতে হবে যে পাউরুটিটা আসলে হয়ে গেছে। তারপর আমি যে পাত্রে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি এটাকে। দিয়ে সম্পূর্ণ রুটির মিশ্রণটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে একদম এরকম সমান করে দিতে হবে, লেবেল করে দিতে হবে। দেখবেন যে আসলে লেবেল হচ্ছে না, তখন আরেকটু চামচে আরেকটু ঘি লাগিয়ে তবেই কিন্তু এটাকে টান দিলে দেখবেন যে একদম সমান হয়ে যাচ্ছে, লেবেল হয়ে যাচ্ছে। তো এই কাজটা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে, আর এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না। তো এইভাবে করে দেখুন আমি একদম খুব সুন্দর করে লেবেল করে নিয়েছি। এখন যে কোনো ডেজার্ট খেতে কিন্তু ভীষণ মজা লাগে যখন ঠান্ডা হয়। তো এটা কিন্তু আমি একটু মানে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় দেড় থেকে দুই ঘন্টা মতো। তারপর দেড় থেকে দুই ঘন্টা পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন আমি এটাকে ডিমোল্ড করে নিব, কেক যেরকম ডিমোল্ড করে নিই ঠিক তেমন। একটা প্লেটের উপর দিয়ে আর একটা প্লেটে এরকমভাবে করে নিতে হবে। আর উপরে যে কাগজটা আছে সেটা কিন্তু খুলে ফেলে দিতে হবে। আর এখানে আমি নিয়েছি কেক বেক করার জন্য যে পাত্র থাকে ছোট, সেই পাত্র আমি এখানে নিয়ে আমি একটু কেটে নিচ্ছি আর কি, মানে দেখতে যাতে সুন্দর হয়, একটা ডিজাইন তৈরি হয়ে যায় তার জন্য। তবে আপনারা যে কোনো সাইজ করে কিন্তু কেটে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি এভাবেই করেই কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু একদম সহজ। আপনারা যে কোনো মেহমানদারিতে অথবা যে কোনো স্পেশাল দিনেও কিন্তু বানিয়ে ট্রাই করতে পারেন, ভীষণ কিন্তু মজার। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পাঁচ পিস হয়েছে। তো আমি এখানে আরও সুন্দর লোভনীয় দেখার জন্য আমি এখানে কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব উপর থেকে কিছু কিশমিশ, দেখতে আরও সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আসছে ঈদেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। ফাইনালি আমার এই রেসিপিটি এতটুকুই ছিল। অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।